Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কালকে লং ভিডিও দিতে পারিনি, কালকে কিছুটা সমস্যাও ছিল আমার পার্সোনাল, ওই জন্যে আর কালকে ভিডিও লং দিতে পারিনি। আজকে দেখো একেবারে সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ তো করেছি, তার মধ্যে বাবু স্কুলে যাবে বলে গরম গরম ভাত আলু সেদ্ধ মানে আলু মাখা দিয়ে ও খেয়েছে। আর কিছু আলু মাখা আমি একটু বেশি করেই আলু দিয়েছিলাম ভাতের মধ্যে, তো আলুর পরোটা করে দিচ্ছি। সেটা ও বলল আচার দিয়ে খাবে না, বলল সস দিয়ে খাবে। তো এই জন্যে দেখো আলুর পরোটাগুলো বানাচ্ছি, ওকে দেব। তো এই জন্যে ও খেয়ে নিয়েছে অলরেডি ভাতটা, আর আমি এখন গরম গরম বানিয়ে দিচ্ছি, যেহেতু স্কুলে টিফিনে ও খাবে, ওই জন্য আলুর পরোটাগুলো বানাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো তোমরা কেমন আছো অবশ্যই জানিও। সকলকে গুড মর্নিং। তো দেখো এইভাবে আমি এর মধ্যে কিন্তু সিম্পল মশলা টশলা তেমন কিছুই দেওয়া নেই, জাস্ট এমনি খাওয়ার জন্যে যেমনভাবে আলু মাখা করা হয় তো সেরকম। দেখো আমার আশেপাশে কত জিনিস। তো এখন দুধ গরম করার আছে, অনেক কাজ, রান্নাও আছে। তো আজকে রান্না আমি কিছুই দেখাবো না, কারণ আজকে একটু এই দেখো আমি দুটো আলুর পরোটা দিয়েছি, বেশ মোটা মোটাই তো ওই জন্য দুটো দিয়েছি আর দুটো এখানে রেখেছি। তো এটা মণি খাবে, মণি দুটো খেতে পারবে না অলরেডি, ওর থেকেও আমি একটা খেয়ে নেব আর মণি একটাই খাবে। আর দেখো একটু পুড়েও গেছে কথা বলতে বলতে, কথা বলতে বলতে ভিডিও করতে করতে একটু পুড়েও গেল। তো যাই হোক ওটা আমি খেয়ে নেব। আর মণিটা ওই দেখো এই সাইডটা পুড়ে গেছে, দেখেছো? তো বাবুকে আমি দিয়ে দিয়েছি টিফিন প্যাক করে, ও স্কুলে চলে গেছে। এর মধ্যে আমার আরও কিছু কাজ আছে। তো আজকে বৃহস্পতিবার, ওই জন্যে আমি এগুলো বুধবারে করি, কিন্তু বুধবারে আর করিনি, বৃহস্পতিবারেই ভাবলাম যে এই জিনিসটা আমি একটু চেঞ্জ করব। এটা টিভি ক্যাবিনেট, এটা জানো তো আমার একজন গিফট করেছিল, আমাকে বলা যায় না, আমার বাবুকে গিফট করেছিল, ওই হলো আর কি। আমাকে এই দেখো তুলেছি কত টাকা। তো এটা আমার হাজব্যান্ড এইভাবেই রাখে জানো তো, খরচা যে খুচরো পয়সাগুলো হয় সেগুলো এইভাবেই কাপড়টার টেবিলের উপরে একটা কাপড় পাতে আমি, তো সেই কাপড়ের তলায় রেখে দেয় জানো তো। ওর এই অভ্যেসটা খুবই খারাপ, তো আমি ওকে অনেকবার বলেছি যে তুমি এইভাবে রাখবে না। তো দেখো এটা আমি পরিষ্কার করছি, কারণ টিভি আগে ছিল জানো তো আমার, তো টিভিটা একটু কেমন খারাপ হয়ে গেছে বলে আর ওটা আমি রাখিনি। আর যেহেতু তখন একটু আর্থিক কন্ডিশনও খারাপ ছিল, তো ওই জন্যে আরোই আমি রাখিনি, আর কিনেও নি এখনও। তো চিন্তা আছে যে একটা কেনারও, সেটা এই দেখি ভালো কোয়ালিটির কিছু একটা কিনবো, তো কিনলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর দেখো আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি, এটা দুপুরবেলাই হচ্ছে, সব কাজ সারার পরে এটা করছি আমি। তো এই গ্লাসটাকে আমি কালার করব। আজকাল অনেকেই দেখতে পাচ্ছি যে অনেক কিছু কালার টালার করছে, তো আমি সব জেনেও সব ছেড়ে দিয়েছি, করিও না জানো তো। আমি এগুলো খুব খুব আগে করতে ভালোবাসতাম, কিন্তু কোনো দিন সেভাবে যে এই প্লাস্টিকের উপরে ট্রাই করিনি। এমনি ছবি এঁকেছি, ছবির উপরে খুব ট্রাই করেছি। তো এগুলো দেখতে পাচ্ছ আমার বাবুর রং, তো ফেব্রিক কালার এটাই আমি আর কি লাগাচ্ছি আপাতত, ফেব্রিক কালার। তো ইচ্ছে হলো যে একটু আমার যে টিভি ক্যাবিনেট আছে এখন টেবিলের মতো হয়ে গেছে ওটা, তো ওর উপরে একটা ফ্লাওয়ার ভেজ তৈরি করতে। এমনি তো ফ্লাওয়ার ভেজ আমি দিইনি যদিবা, তো এটা মনে হলো যে এটাই পারফেক্ট হবে, যেহেতু ফুলগুলো তোমরা দেখতেই পাবে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, তো ওগুলো মানে রাখার জন্য আমার মনে হয় এই গ্লাসটাই বেস্ট। তো একটুখানি আমি দেখো ডিজাইন করে নিচ্ছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো বসে বসে এই দেখো মনি আমার পাশেই বসে আছে, ওকে আমি এখনও চান দিইনি, তো ওর একটা টাইম আছে, ওই টাইমেই আমি চানটা দিই, তো ওই জন্যে সে টাইমটা হয়নি বলে আমি এখনও ওর সঙ্গে বা ও আমার সঙ্গেই বসে আছে, আর আমি কিভাবে করছি ও সেগুলো দেখছে বসে বসে জানো তো। আর আমাকে বলছে মা আমার কাছে একটু দাও না, তোমার থেকে আমি খুব ভালো পারবো। তো এইরকম আর কি আমার মনে করছে। এই দেখতেই পাচ্ছ, এই দেখো আমি আস্তে আস্তে সব কালারগুলো নিয়ে সিম্পল একটা লুক দিয়েছি গ্লাসটা, যাতে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা বসালে ভালোই লাগে দেখতে। তো দেখতে থাকো তোমরা।
এর মধ্যে দেখো আমার রান্নাও হয়ে গেছে। আজকে নিরামিষ রান্না, জানোই আজকে বৃহস্পতিবার, ঠাকুর দেওয়ারও আছে। তো ঠাকুর দেওয়া এখনও বাকি আছে। আমি সকালে একবার আমার ড্রেস চেঞ্জ মানে গা ধুয়ে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। তো পূজা যখন দেব তখন আবার একটু চেঞ্জ করব গা ধুয়ে, তো তার জন্যে। আর রান্না করলে গরমের সময় বলো তো কেমন লাগে, আর এখন তো ভীষণ রোদ্দুর আর গরম পড়ছে জানো তো, এত গরম লাগছে যে মনে হচ্ছে যে আবার রান্না করার পরে আবার একবার আমি চান করে নিই, তো এরকম হচ্ছে। তো দেখো ফাইনালি আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে কেমন হয়েছে বলো। আর এটা ডাবল কোট করলে ভালোই হতো আমার মনে হচ্ছে। তো ব্রাশের একটা কেমন একটা ইয়ে লুক হয়ে গেছে। তো যাই হোক আমি এটা এখন আপাতত করছি, ইচ্ছে হয়েছে যখন এটাই আমি আপাতত দিয়ে রাখবো, তো আবার একটা অন্য সময় আমি করব। তো প্লাস্টিকে আমি কোনো দিন করিনি। এই দেখো ফাইনাল আমি এইভাবেই দিয়ে রেখেছি। আর আমার ওই কি বলবো টিভি ক্যাবিনেট। তো টিভি ক্যাবিনেটের উপরে না আমি এইভাবেই দিয়ে রেখেছি। যে এখানে দেখতে পাচ্ছ আমি ট্রে আছে, তো ট্রেগুলোকে এইভাবেই রেখে দিয়েছি। কিছু যা তেল, পাউডার এইসব আর কি, যা নিত্য প্রয়োজনীয় জিনিস, ডেটল আছে, হ্যান্ড স্যানিটাইজার আছে, এইসব আর কি, বাচ্চা আছে তো, তো এগুলো তো অবশ্যই লাগবে, বোরোলিন, অমৃতাঞ্জন এইসব। আর এখানে আছে এই ছোট্ট ট্রেটার মধ্যে আছে ঠাকুরের জন্যে ঘি, জানো তো, তো আমি তার মধ্যে আবার গুড নাইটটাও রেখে দিয়েছি। মানে এত শর্ট জায়গা না আমার, খুব ঘরে ছোট্ট জায়গা, তো এই আপাতত আর কি এইভাবেই গুছিয়ে রাখি। মণি দেখো ওর পাশেই আছে। তো আমার মাটির ফ্লাওয়ার ভেস ছিল, তো সেগুলোকে না পড়ে পড়ে অনেকটা গিয়ে পড়ে পড়ে ভেঙে গেছে। তো বাচ্চাদের বিশেষ করে বাবুর তো এসবগুলো করাতো স্কুলে, আর এখনও করাই, তো ওই জন্যে আমি আর রাখিনি মাটির, ওই জন্যে প্লাস্টিক দিয়েছি জানো তো। এই গ্লাসটাকে এরকমভাবে ডিজাইন করলাম, আগেও একটা করেছিলাম তো ফাটিয়ে দিয়েছে, তো সেসব তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তখন অবশ্য আমি ব্লগ করতাম না, ওই জন্যে আমি ওসব শেয়ার করিনি, তো সেভাবে কিছুই হয়নি, ওই জন্যে এই প্রথম, তো এই প্রথম দেখো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এদিকে দেখো আজকে বৃহস্পতিবার, তো আমার ভগবানদের বা ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে, ঘট বসানো হয়ে গেছে মা লক্ষ্মী মায়ের, তো পাঁচালি সব পড়া হয়ে গেছে অলরেডি। তো সেটাই তোমাদের দেখাচ্ছি আমার মন্দিরটা। দেখো মন্দিরটা কেমন লাগছে। আপাতত আজকে সব কিছু আর কি ঠিকঠাকভাবে গোছাতে পারিনি, কারণ আজকেও আমার কিছু পার্সোনাল কাজ ছিল, ওই জন্যে আর অনেকটা সময় সেই পার্সোনাল কাজে দিয়েছি বলে আজকে আপাততভাবে দিয়ে দিয়েছি। তো তোমাদের সঙ্গে ভাবলাম যে এটা শেয়ার করি, তো কেমন হয়েছে বলো, আর তোমরা পূজা করেছো কিনা বা হয়ে গেছে কিনা সেটা কমেন্টে জানিও। আর দেখো আজকে টিচার্স ডে, ও সকলকে বলি হ্যাপি টিচার্স ডে, এটাই ভুলে গেছি জানো তো প্রথম বলতে, তো কিছু মনে করো না। আর দেখো কত মিষ্টি এসে গেছে আমাদের ঘরে। আর এখানে মিয়ামারের কেক দেখো কিছুটা খাওয়াও হয়ে গেছে, হ্যাঁ, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো তোমরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো আজকের ব্লগে তোমাদের কী ভালো লেগেছে, কোনটা ভালো লেগেছে, আর আমার ওটা বানানোটা কেমন হয়েছে সেটাও বলো।
এটা কিন্তু বৃহস্পতিবার যেহেতু এগলেস পেস্ট্রি বলা যায়, তো।
তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করব। পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর মনিও চলে গেছে পড়তে, আজকে ও পড়তে গেছে, তো
মানে কি বলবো, ওর পাটা না একটু হাঁটতে কষ্ট হচ্ছে, তো আস্তে আস্তে আজকের থেকে একটু হাঁটছে। তো অনেক দিন হাফ ইয়ারলি আবার শুরু প্রায় এসে গেল, তো ওই জন্যে পড়াগুলো অনেক মিস হয়ে যাচ্ছে বলে ওকে পাঠালাম আজকে। মানে একটু হাঁটতে পারছে আজকের থেকে, তো ওই জন্যে ওকে টিউশন পাঠিয়ে দিয়েছি, স্কুলে যায়নি, কাল থেকে আবার স্কুল চলে যাবে। তো আজকে টিচার্স ডে, আজকে অনেক খাওয়া দাওয়া হলো আমাদের, দেখতেই পেলে, মানে অনেক মিষ্টি টিষ্টি চলে আসলো বাড়িতে। আর বাবুরও, বাবু স্কুল থেকে স্কুলে অনেক গিফট পেয়েছে, মানে খাবারের গিফট, তো সেগুলোও খেলাম। ও কিছু খেয়েছে, আবার কিছু নিয়েও এসেছে, তো বাড়িতে সেগুলোও খেলাম। আবার কিছু উপর থেকে আমাদের দিয়েছে গিফট মিষ্টি, উনি টিচার্স, তো উনিও দিয়েছে আমাদের, ওই জন্য অনেক মিষ্টি আজকে খাওয়া হয়ে গেল, দেখতেই পেলে তোমরা। তো কেমন হয়েছে অবশ্যই বলো। তো এখানেই শেষ করছি, টাটা।